হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে তোমাদের সঙ্গে গল্প করব আর কি কি রান্না করেছি সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখাই তোমাদেরকে কি কি রান্না করব। আমার আজকে একটু তাড়া ছিল, এক জায়গায় যাব আমি, তার জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাটা করেছি। আমি চিংড়ি মাছ দিয়ে লাউ করেছি। আমি বেশি ভালো রান্না করতে পারি না, আগে তো জানতামই না, এখন অনেকটাই জেনে গেছি। সবাই বলে না, সাফল্যের পিছনে একজনের হাত থাকে, তা সেই হাত আমারও একজনের ছিল, ছিল বলতে এখনো আছে। তাকে তোমাদেরকে একদিন আমি ক্যামেরার সামনেই তোমাদেরকে দেখাবো। সে টাইম এখনো আসেনি, যখন আসবে অবশ্যই তোমাদেরকে আমি মিলাবো। আমি কিছু জানতাম না, মানুষ চিনতাম না, সংসার কিভাবে করে জানতাম না, সব কিছুই আমি একজনের মাধ্যমে শিখেছি। মানুষকে চেনা, জানা, সংসার গুছানো, আয় কেমন করে করে, ব্যয় কেমন করে করে, সব কিছুই তার দ্বারাই শিখেছি আমি। আমি অতটা কিছু সাংসারিক মানে জানতাম না সংসার কিভাবে করে, কিন্তু অনেকজনাই আছে নিজে নিজে সব দায়িত্ব শিখে যায়, কিন্তু সেই দায়িত্বটা আমি কোনোদিনই শিখিনি, একজনের মাধ্যমেই আমি শিখেছি। তাকে আমি খুব মানে ভালোবাসি এবং সারা জীবনই ভালোবাসবো। তো তোমাদেরকে আমি সব গল্প শোনাচ্ছি, পার্সোনাল গল্প, নিজেদের গল্প সবই তোমাদেরকে আমি নিজেরই ভেবে নিয়েছি, তাই আমি সব তোমাদেরকে পার্সোনাল গল্প সব কিছুই তোমাদেরকে জানাবো। তা যারা আমার ভিডিওটা দেখছো তারা একটা লাইক এবং ফলো করো আমাকে অবশ্যই, আরও মানে যাতে আমি আরও তোমাদের সাথে ক্লোজ হতে পারি, বন্ধুত্বর মতো থাকতে পারি। আর আমার ভিডিও কাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। তার জন্য সবের পিছনে একটা না একটা কিছুর হাত থাকে, তা আমারও সেই রকমই হাত ছিল। আমি আগে কোথাও একা ঘুরতে পারতাম না, এখন একা ঘুরতে শিখেছি, সব কিছুই শিখে গেছি এখন। তো মোটামুটি এখন সংসার ভালোই করছি, যেখানেই যাই সব কিছু সংসারের জন্যই ভাবি, সবাই ভাবে। আর একটা মা হওয়ার পরে একটা আলাদাই মানে সাংসারিক হয়ে যায় সব মেয়েরাই, তো সেরকম আমিও হয়ে গেছি। আগে কোথাও ঘুরতে গেলে আগে মানে কি কিনবো, কানের মালা, কসমেটিক এইগুলাই ভাবতাম, কিন্তু এখন ওগুলার ভাবা হয় না। সাংসারিক জিনিসের উপরে বেশি টান হয়ে গেছে, তার মানে আমি অনেকটাই সাংসারিক হয়ে গেছি আমার মনে হয়।
তো আমি একটা জায়গায় ঘুরতে যাব আজকে, সেখান থেকে কিছু কেনাকাটাও করব ভাবছি। তা যেগুলো আমি কেনাকাটা করব সেগুলো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আমার ছেলে আমি যাব, আমার তো বর নাই জানো, বাইরে থাকে। তো আমরা মা বেটাই যাব। যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই লাইক এবং ফলো করো, আর যেখান থেকেই দেখছো লাইক করো। ভালো থেকো, সুস্থ থেকো।